আজকে আজকে অবস্থা দেখেন, প্রতিদিন সন্ধ্যার সময় শুনি যে ডাকাতি হচ্ছে, কি করে পুলিশ নাই, পুলিশ ডিমোরালাইজ হয়ে গেছে। অন্যায় হয়েছে, যারা অন্যায় করেছেন সেই তার জন্য তারা শাস্তি পাবে, কিন্তু সাধারণভাবে আপনি এটা করবেন, আপনাকে মনে রাখতে হবে এই পুলিশকে ব্যবহার করেছে, তাদেরকে ধরেন। আমি চেষ্টা করব যে হুকুমদাতা যারা হুকুমদাতা যারা ছিল, they should be punished, severely punished. আমাদের দেশে না পারলে বিদেশে। ছেলে এটা কোনো কথা হলো না। আপনি হুকুম দিয়ে ছেলে পেলে মারবেন, জনগণকে মারবেন, আর জনগণ এটা করবে। আবার আসেন, দেখেন জনগণ কি করে, ছিঁড়ে ফেলবে। এবার হুকুমদাতাদের আমাদের বের করতে হবে যে কারা পুলিশকে এইরকম ভাবে ব্যবহার করেছে এবং উদ্দেশ্যটা কি। আপনাদের অনেকেই হয়তো মনে আছে যে আমি আমরা কতিপয় ব্যক্তি চার তারিখে ছিলাম, আমরা আর্মি সম্বন্ধে কি বলেছি যে আমাদের আর্মি জওয়ানরা বাইরে ঠিকই আছে, বাট আমরা অনুরোধ করেছি যে আপনারা এদেশের আর্মি, আপনারা একটা গুলি চালাবেন না। এবং আর্মি যদি আর্মিকে দিয়ে যদি এই কাণ্ড করাতো তাহলে হয়তো দেখতেন যে আরো রক্তপাত হয়ে যাবে। আর্মি বলেছে আর আর না, আপনি এখন চলে যান, নাহলে আপনার অন্যরকম হবে। এই বাংলাদেশের রাজনীতি হয়েছে চাটুকারদের রাজনীতি। আমরা কোনো পলিটিশিয়ান তৈরি করে নাই, চাটুকার তৈরি করেছি। এমন চাটুকার তৈরি করেছি যে মানুষ পড়ে যাচ্ছে কিন্তু না, সব ঠিক আছে, সব ঠিক আছে। এইরকম চাটুকারদের দল দিয়ে রাজনীতি করা যায় না। এখন যে সমস্ত রাজনৈতিক দল আছে, এমনকি যারা ক্ষমতায় ছিলেন তারা এখনো আছেন, তাদের রাজনীতি চলবে, তাদের রাজনীতি বন্ধ করা যাবে না, বন্ধ হবেও না। কিন্তু আপনারা রিঅরিয়েন্ট করেন, চাটুকার বাদ দেন। কতগুলো আমাদের চাটুকারিতা চিন্তা করেন। আরে একজন নেতা গেছে, তার তাকে ফুল দিতে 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 কবরই দিয়ে একরকম, আর উনিও খুব আনন্দ পান। মিডিয়া না থাকলে উনি কথা বলেন না, মিডিয়ার সামনে গিয়ে চাটুকাররা প্রথমে আধা ঘন্টা কথা বলে। এখন কোথায় গেছেন ওনারা? কেউ কোন দিকে পালাচ্ছেন, কেউ কোথায় আত্মগোপন করে আছেন। Because you are anti people, আপনারা চাটুকারি করেছেন, আপনারা আপনারা সঠিক পরামর্শ দেননি, আপনার হালুয়া রুটি খাওয়ার দরকার ছিল। কারাপশন চিন্তা করেন যে একজন পিয়ন চারশো কোটি টাকা নিয়ে যায়, আমি জীবনে এক কোটি টাকার উপরে চিন্তা করতে পারি না। কত টাকা আমরা বাড়ি বিক্রি করে দিয়ে টাকা নেই। আচ্ছা, আমি আমি আমার সাবমিট করবো, আমি মনে করেন না আমি আগে সাবমিট করছেন করবো না, সময় পাই নাই, আর submit it in front of you, আমার কি আছে দেখবেন যে আমার এই এই ইলেকশন কমিশন থেকে শুরু করে এ পর্যন্ত what I earn, একদম হিসাব দেওয়া আছে। এইরকম চুরি চার হাজার পাঁচ হাজার কোটি টাকার কারবার অতীতে নাই, দশটা বারোটা করে বাড়ি বিদেশে। এখন যারা যেতে পারেন না তারা এখন ঘুরে বেড়াচ্ছেন টেলিফোনের পেছনে। আর আপনাদের মিডিয়া, কিভাবে মিডিয়াগুলোকে আপনারা বলছেন? এরপরে অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাটুকারি করবেন, মিডিয়া বন্ধ হয়ে যাবে।
মাননীয় উপদেষ্টা, প্রশ্নে যাব।
এক মিনিট, আমি আবার বলি, চাটুকারি মিডিয়া হবে, বন্ধ করে দেবো। অতীতে যা ছিল ছিল, ঠিক আছে, ওটাকে আমরা বন্ধ, কাউকে কোনোটা বন্ধ করতে অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করবো না। আমি তথ্য তথ্য আমার কাছে নাই, বাট I will insist, আপনারা আমাকে জানেন যে আমি খুব একরোখা মানুষ। চাটুকারি করবেন আর ক্লোজ that, সেটা আপনারা আন্তর্জাতিক হাউকাউ করেন, চিল্লাচিল্লি করেন, যা করেন, I will do that. আমি আপনাদেরকে প্রমিস করতেছি, যদিও আমার বিষয় না, আমার বিষয়ও বটে। এই মিডিয়া আপনারা সত্যি ঘটনাগুলো তুলে ধরেন। আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই। আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে, তাহলে আজকে পুলিশের এই অবস্থা হয় না। আপনারা বারবার বলছেন না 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 না, কিছু হয় না, কিছু হয় না। Shame on you, shame on the media owner. এইভাবে আর মিডিয়া দেওয়া হবে না। ভালো বন্ধ।